ইমিডিয়েট হাইকোর্ট বিভাগের বিতর্কিত বিচারপতিদের বাদ দিয়ে সরাসরি বিচারপতি নিতে হবে এবং বিচার কার্যক্রম চালু করে আইনজীবী, বিচারপতি, প্রধান বিচারপতি, সমাজের সুশীল শ্রেণী, ছাত্র জনতার প্রতিনিধিদের সঙ্গে কথা বলে অনতিবিলম্বে বিচারপতি নিয়োগের আইন, প্রধান বিচারপতির কার্যক্রমকে নিয়ন্ত্রণের মধ্যে আনা এবং বিচারপতি অপসারণ। এবং এইবারই সুযোগ, আমরা ৭১-এ পেয়েছিলাম, ৭২-এ কাজে লাগাইনি, ৯০-তে কাজে লাগাইনি। এইবার যদি আমরা ব্যর্থ হই তাহলে আরো অন্ধকারে আমরা যাব। দলীয় সরকারগুলো দেখেছি প্রতিশ্রুতি অনেক দেয়, ক্ষমতায় গেলে সব ভুলে যায়। অবশ্য এইবার sheikh hasina র এবং awamileague এর নিষ্ঠুর পরিণতি দেখে আমি বিশ্বাস করি আমাদের অন্য রাজনৈতিক দলগুলো শিক্ষা নেবে। আমিও এরকম শুনেছি, আসলে তথ্যগুলো পরিষ্কার করা দরকার। আপনার মন্ত্রিসভা যে অন্তর্বর্তীকালীন সরকার যেদিন ওথ নিল, সেই ওথ ৮টা থেকে আপনি দেখেছেন ১ ঘন্টা পিছিয়ে দিয়েছিল। তো তাদের ওথ নেওয়ার আগে আমাদের সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী
হুম।
নবনিযুক্ত অ্যাটর্নি জেনারেল জনাব মোহাম্মদ আসাদুজ্জামান সাহেব সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী রেফারেন্সের জন্য ভার্চুয়াল কোর্ট বসেছিল অ্যাপিলেট ডিভিশনের এই পদত্যাগী ৭ জন বিচারপতি, এবং তারা রেফারেন্সের জবাব দিয়েছে যে দেশের এরকম পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার করা যায়।
হুম। হুম। হুম।
এইটা শপথ নেওয়ার ১ ঘন্টা আগে জরুরি ভিত্তিতে ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী অ্যাটর্নি জেনারেল মহোদয় নিয়ে গেছেন এবং আমাদের এই ৭ বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগ, যদিও সুপ্রিম কোর্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ, কিন্তু ওনারা অনলাইনে হিয়ারিং করে তারা মতামত দিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার বৈধ।
হুম। হুম।
এই যে সরকার ওত নিচ্ছে এটা বৈধ। রাষ্ট্রপতি জানতে চেয়েছিলেন সংবিধানের ১০৬ অনুযায়ী এরকম সময় এরকম সরকার করা যায় কিনা। কারণ এইটা নিয়ে অনেক আলাপ আছে, এই ডিটেল আলাপে আমি গেলাম না, হ্যাঁ, পরে কোনোদিন।
হুম। হ্যাঁ।
আজকে সকাল থেকে, আর ইতিমধ্যে গত আজকে তো ১০ তারিখ এখন পর্যন্ত ৮ই আগস্ট আমরা সাধারণ আইনজীবী, কোনো দলীয় পরিচয় নয়, সমস্ত সাধারণ আইনজীবীদের পক্ষে আমরা ৫৭ জন বিচারপতির পদত্যাগ চেয়েছি।
হুম।
আমার লার্নেড কলিগ ব্যারিস্টার সারোয়ার সাহেব চলে গেছেন, উনি যে ক্রাইটেরিয়া বলেছেন দলকানা, আনপ্রফেশনাল, ইনকম্পিটেন্ট, ডিসঅনেস্ট, তা আমরা এগুলোর আলোকেই একটা তাড়াহুড়া করে একটা লিস্ট দিয়েছি।
হুম।
সরকার এবং মাননীয় প্রধান, নতুন যিনি প্রধান বিচারপতি আজকে নিয়োগ পেয়ে গেছেন সৈয়দ রিফাত আহমেদ, তো তার নজরে আমরা কালকেই সকালে আনবো।
হুম।
আমরা যে ৫০ জন বিচারপতির নাম দিয়েছি হাইকোর্ট বিভাগে, ওনারা যাচাই করে দেখুক যে Seriously politically biased, unprofessional, incompetent, dishonest যারা আছে তাদেরকে রেখে আপনি স্বাধীন বিচার বিভাগ করতে পারবেন না।
হুম।
আচ্ছা, এখন সকালের ঘটনা বলি। সকালে আমাকে সুপ্রিম কোর্টের অনেক আইনজীবীরা, তরুণরা আমাকে ফোন দিল যে মামুন ভাই কোর্টে আসেন। একটা জুম মিটিং ডেকেছিলেন সাবেক প্রধান বিচারপতি জনাব ওবায়দুল হাসান। আমাদের হাইকোর্টের প্র্যাকটিস হচ্ছে ফুল কোর্ট মিটিং হয়, অর্থাৎ প্রধান বিচারপতির পৌরোহিত্যে হাইকোর্ট বিভাগের সমস্ত বিচারপতিরা, প্রয়োজনে আপিল বিভাগের বিচারপতিরা বসেন। এবং আমার কাছে সেই নোটিশ আছে, সেইখানে এজেন্ডা ছিল সুপ্রিম কোর্টের কার্যক্রম চালু করার, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে, এটা তো অত্যন্ত খারাপ দিক। তো যাই হোক, আমরা কষ্ট করছি, জনগণও কষ্ট করছে। তো সেই সুপ্রিম কোর্ট চালু করার বিষয় নিয়ে আলোচনা, এবং 2 নম্বরে হচ্ছে বিবিধ। সাগর ভাই শোনেন, উনি এজেন্ডা দিয়েছিল সুপ্রিম কোর্টের কার্যক্রম চালু করা, অর্থাৎ আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগের কার্যক্রম। ছাত্র জনতা, আইনজীবী, আপামর বাংলাদেশের দাবি হচ্ছে এই 7 জন, বিশেষ করে প্রধান বিচারপতি সহ হাইকোর্টের দলকানা, আনপ্রফেশনাল, ইনকম্পিটেন্ট বিচারপতিদের নিয়ে আর আমরা বিচার বিভাগে আইন পেশা করতে চাই না। জনগণও আর এদের কাছে বিচারের বাণী নিয়ে, বিচারের প্রার্থনা নিয়ে যেতে চায় না। তো the moment এই খবর আসলো যে মাননীয় সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সাহেব জুম মিটিং করেছেন যে কিভাবে কোর্ট খোলা যায়, আইনজীবীরাও বিক্ষোভে ফেটে পড়ল এবং খবর পেয়ে আমাদের আন্দোলনের বীর সূর্য সন্তান ছাত্ররাও সুপ্রিম কোর্টে এসে তারা তাদের আন্দোলন জানালো। আমরাও আমাদের মাধ্যমে অন্যান্য যারা সেন্সেবল বিচারপতি আছেন হাইকোর্টে, রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে বিচার বিভাগের জন্য আন্তরিক, তাদেরকেও আমরা পরিষ্কার আজকে মেসেজ দিয়েছি যে যার জায়গা থেকে, যে অ্যাটলিস্ট আপিল বিভাগের আজকেই আপিল বিভাগের প্রধান বিচারপতি সহ কয়েকজন বিচারপতির পদত্যাগ না করলে কোনো আলোচনাই এগুবে না। হাইকোর্টের বিচারপতিদেরও পদত্যাগ করতে হবে, কিন্তু আগে প্রধান বিচারপতি সহ বিতর্কিত আপিল বিভাগের বিচারপতিদের। এবং এটা 3টা 4টা পর্যন্ত এই আন্দোলন চলে।
আমি কি একটা প্রশ্ন করতে পারি আপনার কাছে?
ছাত্ররা,
একটা প্রশ্ন করতে পারি?
জি জি জি, অবশ্যই অবশ্যই রহমানী ভাই, অবশ্যই।
আজকের যে ফুল কোর্ট, জি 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 জি, আজকে যে ফুল কোর্ট সভা, ফুল কোর্ট সভা তো এটা আইনের পরিভাষা। হাইকোর্ট এবং আপিল বিভাগের যত বিচারপতি তাদের সব মিলে মনে হয় যে এই সভা তাকে মনে হয় ফুল কোর্ট সভা বলা হয়। তো আজকে কি এই যে অন্তর্বর্তীকালীন সরকার এটাকে অসাংবিধানিক প্রমাণ করা, এরকম কোন চক্রান্ত ছিল বলে আপনার কি মনে হয় কিনা?
না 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 না, শোনেন, চক্রান্ত কি ওদের মনের মধ্যে কি আছে তো আমরা জানবো না। আমাদের কিছু জিনিসে সেন্সেবল হতে হবে। তারা তো শপথ নেওয়ার 1 ঘন্টা আগে বলে দিয়েছে রেফারেন্স করে নিজেরা নিজেরা আর অ্যাটর্নি জেনারেল থেকে যে এই অন্তর্বর্তীকালীন সরকার বৈধ।
আজকে জনাব ওবায়দুল হাসান সাহেব যেটা চেয়েছে, ফুল কোর্ট মিটিং করে তো আর সরকারের অবৈধ বৈধ দেওয়া যায় না। তাদের এজেন্ডা ছিল সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারিক কার্যক্রম চালু করা। এখন সেই বিচারিক কার্যক্রম চালুর পরে রিট বেঞ্চ থাকবে, অন্যান্য বেঞ্চ থাকবে, নানা চেষ্টা থাকতে পারে, কিন্তু আইনজীবী, ছাত্র, জনতা, সমাজের সকল স্তরের মানুষের বক্তব্য এই ধরনের বিতর্কিত আপিল বিভাগের বিচারপতি, প্রধান বিচারপতি, ইভেন আপনারা কখনোই হালকা করে দেখবেন না, আমি জানি না সাগর ভাই সামনে ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে আনবে কিনা, যে দোষে ওনারা যে কারণে আপিল বিভাগে 7 বিচারপতির পদত্যাগ চাইল, অ্যাটলিস্ট এরকম অসংখ্য বিচারপতি হাইকোর্ট বিভাগে থাকলে বিচার বিভাগ স্বাধীনের কাজে এগুবে না, এই সরকারের বিরুদ্ধে চক্রান্ত থাকবে। কারণ রিট মামলা কিন্তু আপিল বিভাগে হয় না। রহমানী ভাই, আপনি একটু জিনিসটা বোঝেন, গোবিন্দ দা
জি জি।
হ্যাঁ, হ্যাঁ।
আছে, রিট কিন্তু আপিল বিভাগে সরাসরি হয় না, রিট হয় হাইকোর্ট বিভাগে। আপনি হাইকোর্টে দলবাজ বিচারপতি রেখে, দলকানা বিচারপতি রেখে আপিল বিভাগে যায় আপিল স্টেজে, আপনি যে দুই বিচারপতি এই যে 18 সালের পরিপত্র বাতিল করে মুক্তিযোদ্ধাদের নাতিদের পর্যন্ত সরকারি চাকরি দিল, আপনি সেই দুই বিচারপতির পদত্যাগ চাইবেন না? অ্যাটলিস্ট অন্যান্যরা তো আছেই। কাজে আমাদের এখানে কোনো মানে বিভ্রান্ত হলে হবে না। এখানে ঠিক যে দোষে দুষ্ট আপিল বিভাগের বিচারপতিরা, ঠিক একই দোষে দুষ্ট অন্তত 50 জন আমরা বলেছি, হতে পারে কম বেশি, কিন্তু এটিকে সরিয়ে, এবং আজকে তো আমাদের সাগর ভাই শোনেন, আমাদের যে আন্দোলন সেটা তো যৌক্তিকতা।
জি।
আমরা বলেছি সংবিধানের 95 অনুচ্ছেদ অনুযায়ী সরাসরি হাইকোর্টে বিচারপতি নিয়োগ করা যায় একদিনের মধ্যে। আর আজকে এই বাংলাদেশে প্রথম হলো 53 বছরের ইতিহাসে বিচার বিভাগে সরাসরি হাইকোর্ট বিভাগ থেকে প্রধান বিচারপতি নিয়োগ করা হলো। সংবিধানের অনুচ্ছেদ 95-তে আছে বিচারপতি নিয়োগ করা যায়, এমনকি এও লেখা নাই যে উনাকে হাইকোর্টের বিচারপতি হতে হবে।
জি।
আর সাগর ভাই, আমি আরেকটা প্রশ্ন করতে চাই এখানে, খুবই গুরুত্বপূর্ণ, এর সাথে রিলেটেড।
তাহলে
আমরা অনেকদিন যাবৎ শুনে এসেছি যে বিচার বিভাগের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা প্রত্যেকটা সরকার কাছে দাবি ছিল, যেটা বিচার বিভাগের স্বাধীনতা হয় নাই। নির্বাহী বিভাগের হস্তক্ষেপ মুক্ত বিচার বিভাগের স্বাধীনতা, এটা আমরা কখনোই আমাদের দেশে দেখে নাই।
আমরা সেসব নিয়ে আসলে জনাব রহমান, আমরা আরো অনেক নিয়ে, অনেক এসব নিয়ে আরো অনেক কথা বলতে পারবো, কিন্তু আজকে আমরা আসলে যে ইভেন্টটি হয়েছে সেটি নিয়ে একটু ফোকাস করতে চাই, কারণ জি,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ওইটার সাথে রিলেটেড, ওইটার সাথেই রিলেটেড, ওইটার সাথে রিলেটেড।
আপনি বলতে পারবেন, আমি আসছি আপনার কাছে, আপনি বলবেন অবশ্যই। জনাব অ্যাডভোকেট মামুন মাহবুব শেষ করবেন এখন, খুব সংক্ষিপ্ত করে।
না, আমি তো এই বিষয়ে বলতে পারবো না, আমি ওনার কাছে জানতে চাচ্ছি যে এই
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
অন্তর্বর্তীকালীন সরকার কি বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা দেওয়ার এখতিয়ার থাকবে কিনা?
আচ্ছা, ফাইন।
ধন্যবাদ। আমি আবু মোহাম্মদ রহমানী ভাইকে বলি, এটি অন্তর্বর্তীকালীন জনসমর্থনের ভিত্তিতে সরকার, এবং আমাদের ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেছে একটা উৎপীড়কের হাত থেকে একই যন্ত্রপাতি দিয়ে আরেকটা উৎপীড়ক সৃষ্টি করার জন্য আমরা রক্ত দেইনি। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও গতকাল পদ্মাতে উপদেষ্টা মণ্ডলীর মিটিং শেষ করে সৈয়দা রিজওয়ানা হাসান থেকে শুরু করে নাহিদ আহমেদ হোসেন সবাই বলেছে যে সব প্রত্যেকটা প্রফেশন থেকে সংস্কার পুনর্গঠনের রূপরেখা আসবে এবং তারা এটা রূপরেখা অনুযায়ী বাস্তবায়ন করবে, তারপরে ভোট হয় যে জিতবে জিতবে। কারণ আমাদের রাজনৈতিক সরকারগুলোর অভিজ্ঞতা ভালো না, কেউ সংস্কার করতে চায় না।
জি, তার মানে আপনি মনে করছেন, বলতে চাচ্ছেন যে এই অন্তর্বর্তী সরকার, কালীন সরকার হয়তো ওরকম পারবে না, তবে তাদের নেতৃত্বে একটা সংস্কার হবে বিভিন্ন পার্টিতে, তখন কি একটা।
না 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 সাগর ভাই,
জি,
না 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 না।
আমি বলি অন্তর্বর্তীকালীন সরকারই পারবে বিচার বিভাগ স্বাধীন করে দিতে।
ওকে ফাইন, ঠিক আছে।
আমরা 53 বছরে, আমি শেষ করি, দলীয় সরকারগুলো দেখেছি প্রতিশ্রুতি অনেক দেয়, ক্ষমতায় গেলে সব ভুলে যায়। অবশ্য এইবার sheikh hasina র এবং awamileague এর নিষ্ঠুর পরিণতি দেখে আমি বিশ্বাস করি আমাদের অন্য রাজনৈতিক দলগুলো শিক্ষা নেবে। আমি যেটা শেষ করি এখন
জি, একদম 30 সেকেন্ডে শেষ করবেন প্লিজ। হ্যাঁ,
30 সেকেন্ডে, ইমিডিয়েট হাইকোর্ট বিভাগের বিতর্কিত বিচারপতিদের বাদ দিয়ে সরাসরি বিচারপতি নিতে হবে এবং বিচার কার্যক্রম চালু করে আইনজীবী, বিচারপতি, প্রধান বিচারপতি, সমাজের সুশীল শ্রেণীর ছাত্র জনতার প্রতিনিধিদের সঙ্গে কথা বলে আমি রহমানী ভাইকে কনফার্ম করছি, অনতি বিলম্বে বিচারপতি নিয়োগের আইন, প্রধান বিচারপতির কার্যক্রমকে নিয়ন্ত্রণের মধ্যে আনা এবং বিচারপতি অপসারণ। একটা প্রতিষ্ঠানের স্বাধীনতা নির্ভর করে তার অ্যাপয়েন্টিং অথরিটি, তার রিমুভাল অথরিটি এবং তার প্রধানের কার্যক্রম কতটা স্বচ্ছ হয়। এবং এইবারই সুযোগ আমরা ৭১-এ পেয়েছিলাম, ৭২-এ কাজে লাগাইনি, ৯০-তে কাজে লাগাইনি। এইবার যদি আমরা ব্যর্থ হই তাহলে আরো অন্ধকারে আমরা যাব। এই অন্তর্বর্তীকালীন সরকারকে সফল হতেই হবে।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ।